ভাই, কালকে ম্যাচ সম্পর্কে যদি একটু বলতেন।
কালকে ম্যাচ সম্বন্ধে ভাই অনেক শেষ পর্যন্ত বাংলাদেশ জয় পেল। খুব টেনশন ছিল, সবাই টেনশন ছিল। সব কিছু ভালো ছিল ভাই। ইন্ডিয়ার হারাইলে তো এমনিতে আরও আনন্দ বেশি লাগে, কারণ অনেক বড় টিম, ভালো টিম তারা। খুবই মজা পাইছে, আনন্দ পেয়েছি।
আমি জানতে পারলাম আপনি নাকি তিনবার আনন্দ করছেন, তো তিনবারের আনন্দ করার বিষয় কি ছিল এটা যদি বলতেন।
তিনবার বলতে দেখেন, প্রথমে একবার মনে হয় জিতে গেছিলো, আমরা আনন্দ করছি, পরে দেখি যে 3 রান নিয়ে ড্র করে ফেলাইছি, ভাবছি 2 রান নিয়েছি, আকবর আলী মানে বল ধরে রাখলে পারবো। পরবর্তী সময় 1 রান দরকার, রাব্বি দেখি মাথা 6, ভাবছি 6 হয়ে গেছে, জিতে গেছি, ঠিক আউট হয়ে গেছে। তার পরবর্তী সময় যাই হোক হোয়াইটে জিতে গেছি। এই ছিল তিনবারের আনন্দ, ভালো ছিল।
আর বাংলাদেশের তো কালকে একটা ভূমিকম্প হয়েছিল, তো সেই ভূমিকম্পের রেশ কি ম্যাচের শেষ পর্যন্ত ছিল?
ভূমিকম্প আর খেলাধুলা দুই জিনিস ভাই, বুঝছেন? আমরা তো আসলে দুটোকে এক করে ফেলাই, কিন্তু দুইটা দুই জিনিস, দুটি আলাদা ভাই।
তবে লাস্ট যে পর্যন্ত গড়াই ছিল সেটা অনেকের কিন্তু হার্টবিট অবস্থা খারাপ হওয়ার মতো।
হ্যাঁ, ওরকম তো ছিলই যে কি হতে পারে কি হতে, শেষ পর্যন্ত জয়টা বাংলাদেশে হইল।
আর রিপন মন্ডলের বোলিং সম্পর্কে যদি একটু বলতেন।
ভালো বল করছে, অসাধারণ ভাই। ধন্যবাদ ভাই।
Thank you.